এবার একটি শোক সংবাদ। নর্থহ্যাম্পটনের হেডল্যান্ড এলাকার বাসিন্দা ও নর্থহ্যাম্পটনের ক্যাটারিং রোডের সাবেক আলমদিনা সুপার মার্কেটের মালিক সিরাজুল হক ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সিরাজুল হক নর্থাম্পটন জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার বিকাল ৩টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৫৫ বছর। বৃহস্পতিবার বাদ জোহর নর্থাম্পটনের আল জামাতুল মুসলিমিন অফ বাংলাদেশ মসজিদে জানাজার নামাজ শেষে নর্থাম্পটন টোস্টার রোড সেমিটারিতে তাকে দাফন করা হবে। সিরাজুল হকের বাংলাদেশের বাড়ি সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলার বাসুরি গ্রামে। মৃত্যুকালে তিনি স্ত্রী, ৪ ছেলে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। মরহুমের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করার জন্য পরিবারের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে।